শরীরে বিভিন্ন কারণে পুড়ে যেতে পারে। অনেক সময় দুর্ঘটনাবশত গরম পানি পড়ে পুড়ে যেতে পারে, অনেক সময় গরম চা শরীরে কোনো অংশে লেগে পুড়ে যেতে পারে, কোনো সময় শরীরে দুর্ঘটনাবশত আগুন লেগে যেতে পারে সে, অথবা কোনো কারণে ইলেকট্রিক কারণে আগুন লেগে যেতে পারে, অথবা যে কোনো ধরনের পুড়ে যাক না কেন, প্রথমে পুড়ে যাওয়া জায়গা থেকে আক্রান্ত ব্যক্তিকে দূরে সরাবেন, নিরাপদ দূরত্বে সরাবেন এবং সঙ্গে সঙ্গে নর্মাল পানি, সেটা ট্যাপ ওয়াটার, পরিষ্কার ট্যাপ ওয়াটার অথবা টিউবওয়েলের পানি অথবা পরিষ্কার পানি অনেকক্ষণ যাবৎ পুড়ে যাওয়া অংশে দিবেন। কমপক্ষে 15 মিনিট থেকে 30 মিনিট পুড়ে যাওয়া অংশে স্বাভাবিক তাপমাত্রার পানি ঢালবেন। আমরা অনেক সময় আমাদের কাছে আসেন যে পুড়ে যাওয়ার পরে শরীরে বিভিন্ন জিনিস নিয়ে আসেন, যেমন কেউ পেস্ট দিয়ে নিয়ে আসে, কেউ হয়তো টুথপেস্ট নিয়ে আসে, অথবা কেউ হয়তো ডিম, আক্রান্ত জায়গায় ডিম দিয়ে নিয়ে আসে, অথবা অন্য যে কোনো জিনিস দিয়ে নিয়ে আসে। আমরা সবসময় বলি পুড়ে যাওয়া জায়গায় অপ্রয়োজনীয় কোনো জিনিস দিবেন না, বরঞ্চ এতে লাভবান হওয়ার চেয়ে ক্ষতির কারণ বেশি হয়। প্রথমে পুড়ে যাওয়া জায়গায় পানি ঢালবেন, তারপর কোনো কিছু যদি দিতে হয় তাহলে পুড়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম ক্রিম আছে, সেই ক্রিমগুলো আপনি দিতে পারেন, যেমন সেটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। সিলভার সালফাডায়াজিন ক্রিম আপনি পুড়ে যাওয়া জায়গায় লাগাবেন সঙ্গে সঙ্গে, যদি থাকে। যদি না থাকে আপনি অবশ্যই এই পুড়ে যাওয়া ব্যক্তিকে নিকটস্থ ডাক্তার অথবা নিকটস্থ হসপিটালে যত দ্রুত সম্ভব আপনি নিয়ে যাবেন। এটাই হচ্ছে পুড়ে যাওয়া রোগীর প্রথম অবস্থায় চিকিৎসা। একজন ডাক্তার অথবা চিকিৎসক অথবা যেই নিকটস্থ হাসপাতালে নিয়ে যান না কেন, পুড়ে যাওয়ার জন্য দেখে পরবর্তী ধাপ উনি ব্যবস্থাপত্র দিবেন, অথবা প্রয়োজনীয় জায়গায় অথবা বেটার কোনো জায়গা যদি মনে করেন, অথবা কোনো একজন প্লাস্টিক সার্জনের কাছে পাঠাতে পারেন, অথবা কোনো প্লাস্টিক সার্জারি হসপিটালে পাঠাতে পারেন। সবচেয়ে উত্তম হচ্ছে এই পুড়ে যাওয়া রোগীদের চিকিৎসার জন্য একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হওয়া, কারণ একজন প্লাস্টিক সার্জনই পুড়ে যাওয়া রোগীদের জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থা নেবার দরকার হয় সেই প্রয়োজনীয় ব্যবস্থাগুলো নেয়ার জন্য উত্তম সমাধানকারী। সুতরাং যদি শরীর পুড়ে যায় অথবা আগুন লাগে অথবা গরম পানি পড়ে যায় অথবা যে কোনো ধরনের দুর্ঘটনা অথবা এই ধরনের কারণে যদি শরীরে পুড়ে যায়, একজন প্লাস্টিক সার্জনের কাছে আসবেন, উনি সম্পূর্ণ ব্যবস্থাপনা দিয়ে থাকবেন।